হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন ব্লগটা দেখতে পাবো। তো বন্ধুরা, আজকে আমি মাস্টার কেজের আপডেট দেবো আর সব পাখির আমি বাসাগুলো চেক করবো যে ডিম দিচ্ছে কিনা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে পাবো, স্কিপ না করে। তো বন্ধুরা, আমি মাস্টার কেজে যাচ্ছি। মাস্টার কেজে গিয়ে তোমাদেরকে আজকে আমি দেখাবো যে আমার পাখিগুলো বাসা করছে কিন্তু ডিম দিছে কিনা। এটা এই দেখো খাবার দাও, কত ই ধরছে, পিঁপড়ে ধরছে। দেখছো বন্ধুরা, পিঁপড়ে দেখো কত পিঁপড়ে, অর্ধেক খাবার মানে পিঁপড়ে নিয়ে চলে যায়। হাই রে পিঁপড়ে বন্ধু, দেখতে পাচ্ছ কত পিঁপড়ে খাবারে লাগছে। তো বন্ধুরা যাই হোক, পাখিগুলো তো খুব সুন্দর সুন্দরভাবে বাসা করছে। তো দেখবো যে ডিম টিম দিছে কিনা। এটা একবার এই আড়িতে বাসা করে, এই আড়িতে বাসা করে, আবার উপরে বাসা করে। এই যে ফিন্স পাখি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখি এ বাসা কি বাসা করছে, কিন্তু কোনো ডিম টিম নাই। আর একবার তোমাদেরকে দেখাই, এই দেখো কোনো ডিম নাই, এই দেখো কোনো ডিম নাই। তো বন্ধুরা আমি সেই জন্য এটা দিছি, কারণ হয়তো ফিন্স পাখি ছোটো হয়, তো ছোটো জায়গার মধ্যে ডিম টিম দিতে এরা ভালোবাসে, সেই জন্য এটা দিছি। আর এটা তো ডিম টিম কিচ্ছু দিচ্ছে না। আর এদিকে থাকে মাইটা কালারের ফিন্সটা, ওটার মধ্যে কিচ্ছু না। পাখিগুলো দেখো কত সুন্দরভাবে এদিকে এদিকে উড়াউড়ি করতেছে বন্ধুরা দেখো। আর এখন দেখবো যে জাবা পাখি ডিম দিছে কিনা। তো বন্ধুরা চলো দেখি। কয়দিন আগে তো জাবা পাখির একটা ডিম পড়েছিল ওই জায়গাটা, আর একটা জাবা পাখির বাচ্চাও মারা গেছে। এখন দেখবো যে জাবা পাখি ডিম দিছে কিনা। বন্ধুরা চলো। তো বন্ধুরা জাবা পাখি তো মনে হচ্ছে ডিম দিছে, এটা ভালো করে মুখটা বড় করে নি। তো বন্ধুরা ফাইনালি জাবা পাখি ডিম দিয়ে দিছে, আমি দেখতে পাচ্ছি ফাইনালি জাবা পাখি ডিম দিয়ে দিছে বন্ধুরা। খুব ভালো লাগছে, জাবা পাখি ডিম দিয়ে দিল আবারও। এই দেখো সব পাখি কোথায় কোথায় উড়ে বেড়াচ্ছে দেখো। এই দেখো তোমাদের জুম করে দেখায় যাবার। তো বন্ধুরা জাবা পাখি ডিম দিতেছে, খুব সুন্দর ব্যাপার। আর এদিকে ওই যে ফিন্স দুটো বসে আছে দেখো, ওই দেখো সমুদ্রের ফেনা বলে ওইটাকে দিছি খাতে। তো মাস্টার কাজে কেজের হচ্ছে বন্ধুরা একটু আপডেট ছিল। আর বাইরে দেখো সব কবুতরগুলো বসে আছে, এই দেখো কবুতরগুলো সব বসে আছে। আর এই দেখো কোথায় বসে আছে কবুতর, এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আজকে রোদ উঠছে খুব সুন্দর, কবুতরগুলা রোদে গা তাপাচ্ছে। যাই হোক, আর এদিকে পাখিগুলা খুব সুন্দরভাবে উড়াউড়ি করতেছে। বন্ধুরা দেখতে তো পারলে জাবা পাখি ডিম দিয়ে দিয়েছে। আর কয়টা যে ডিম আছে সঠিক আমি দেখতে পারলাম না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।